আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে আপনাদের সুস্থতা কামনা করে আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করে শুরু করছি আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, আজকের আপনাদের জন্য যা থাকছে, ইমানের সাতাত্তর শাখার সাত নম্বর হলো নিয়মিত নামাজ আদায় করা। কুরআন, হাদিস ও ইমামদের থেকে দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, প্রথমেই দুটি কথা শুরুতেই। মহান আল মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কুরআনে ঘোষণা করেন, ইন্না সালাতু তানহা আনাল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ বিরত রাখে সকল প্রকার ফাহেশা, খারাপ কাজ হতে। কিন্তু লক্ষ লক্ষ মুসল্লি আমরা এই পৃথিবীতে দেখতে পাই, সকলেই মুসলমান, যেহেতু সকলেই কম বেশি নামাজ আদায় করি। আসলে কি আমরা খারাপ ও ফাহেশা কাজ থেকে বিরত থাকতে পেরেছি? কিন্তু ইমানের সাতাত্তরটি শাখার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শাখা হচ্ছে গা নিয়মিত নামাজ আদায় করা। তাই আজকের প্রতিবেদনটি আমরা সাজিয়েছি নিয়মিত নামাজ আদায় করা ইমানের সাতাত্তর শাখার সাত নম্বর শাখা। প্রিয় বন্ধুরা, নামাজ হলো বান্দা ও আল্লাহর মধ্যে সবচেয়ে শক্ত সম্পর্কের সেতুবন্ধন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। সুতরাং নামাজ শুধু এক কাজ নয়, বরং চরিত্র, আত্মা, হৃদয় সব কিছুকে পরিশুদ্ধ করার একটি ইমানি শক্তি। পাঁচ ওয়াক্ত ফরজ হবার ঘোষণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসরা মিরাজ রাতে আল্লাহর নিকট থেকে সরাসরি পাঁচ ওয়াক্ত নামাজ পেয়েছেন। এটি ইসলামের মৌলিক ভিত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম পাঁচ স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, এর একটি হলো নামাজ প্রতিষ্ঠা করা। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নিয়মিত নামাজ না পড়া মহা অপরাধ। কোরআনে আছে, তাদের পর এমন লোক আসলো যারা নামাজ নষ্ট করলো। সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াত। ইমাম ইবনে কাসির এর ব্যাখ্যায় বলেন, নামাজ নষ্ট মানে নিয়মিত না পড়া এবং অলসতা করা। নামাজ এমন একটি ইবাদত যেটি শারীরিক, মানসিক সকল কিছুরই পরিবর্তন ঘটায়। নামাজ আল্লাহ এবং বান্দার মধ্যে সুদৃঢ় একটি প্রেমের সম্পর্ক। যদি সে সত্যিকারে আল্লাহর ধ্যানে, আল্লাহর প্রেমে, আল্লাহর কুদরতি চরণে সেজদা দিতে পারে। আর যদি নামাজ হয় লোক দেখানোর জন্য, তাহলে সেটি হবে ফাওয়াইলুল মুসল্লিন, অর্থাৎ ওইসব মুসল্লিরা যাদের জন্য আল্লাহ দুর্ভোগ নির্ধারণ করেছেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই নামাজ সকলকেই পড়তে হবে যারা মুসলমান রয়েছে। তার মধ্যে কেউ আবার নামাজকে অবহেলা করে, কেউ নামাজকে আবার মারফতি নামাজ পড়ার জন্য গুরুত্ব দিয়ে থাকে। ঠিক আছে, মারফতি নামাজ আছে, মারফতি নামাজ কোনটা কিভাবে পড়তে হয় ওইটা একজন পীর এবং মুর্শিদের কাছে জেনে বুঝে পড়তে হবে। কিন্তু তার মানে এ নয় শরীয়তের নামাজকে বিসর্জন দিয়ে মারফতি নামাজ পড়ার কথা বলা হয়েছে। অবশ্যই যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর একজন এবং রাসূলের প্রেমিক হন, আপনি যে অবস্থায় নামাজ পড়বেন সে অবস্থায় আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সান্নিধ্য লাভের কথা। কিন্তু সত্যিকার অর্থে যারা আল্লাহর ওলি ছিলেন তারা এইসব ভণ্ডামি কথা বলেন নাই। যারা প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা ছিলেন তারা এসব ভণ্ডামি কথা বলেন নাই, এক নামাজ এক রোজার কথাই বলেন নাই। আল্লাহ যা কিছু আল্লাহর ওলিরা, আল্লাহর নবীরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নির্দেশ দিয়েছেন, প্রকৃতপক্ষে যারা আল্লাহর ওলি তারা এই নির্দেশ মেনেই চলেছেন, তারা এই নির্দেশ মোতাবেকই ইসলামের দাওয়াত প্রদান করিয়েছেন। তাই আসুন নামাজ সহি এবং শুদ্ধ করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদেশ মেনে, সাহাবা একরাম ওলিয়া আউলিয়ার আদেশ মেনে পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি গুরুত্বশীল হই, যত্নবান হই এবং নামাজ পড়ে যেন আমরা এই দুনিয়াতে খারাপ কাজ থেকে বিরত থাকি। তা না হলে নামাজ সত্যিকার অর্থে আদায় হবে না। নাম্বার চার, নামাজ ত্যাগ করা ইমানের বিরুদ্ধে সবচেয়ে বড় পাপ। হাদিসে এসেছে, আমাদের ও কাফেরদের মাঝে পার্থক্য হলো নামাজ। যে তা ত্যাগ করে সে কাফেরের নিকটে পৌঁছে যায়। তিরমিজি শরীফ। চার মাযহাবের ইমামগণ বলেন, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা সবচেয়ে ভয়াবহ কাবিরা গুনাহ। আলাইয়ার দৃষ্টিভঙ্গি। ইমামে আজম বলেন, যে নামাজ ত্যাগ করে সে ইসলামের সবচেয়ে বড় রুকুনকে ভেঙে দেয়। আল ফিকহুল আকবর তিনি বলেন, নিয়মিত নামাজ পালন আল্লাহর সাহায্য পাওয়ার অস্ত্র। ছয়, ইমামমালিক রহমতুল্লাহ আলাই বলেন, এর কঠোর বক্তব্য। ইমামমালিক বলেন, যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করে না তাকে ইসলামী দৃষ্টিতে শাস্তির অধীন করো।
উনি ওনার আল মুতওয়ানাহ কিতাবে উল্লেখ করেন। তিনি নামাজকে ইমানের পরিচয় মনে করতেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই নামাজকে ইমানের শীর্ষে রেখেছেন। তিনি বলেন, যে ব্যক্তি নামাজে ঢিলেমি করে তার ইমানে দুর্বলতা আছে। আল উম্মত তার মতে নামাজ মানুষকে আল্লাহর বিশেষ রহমতের অধিকারী বানায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এর কঠিন সতর্কতা। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগকারী ইমানের গণ্ডির বাইরে চলে যায়। মুসনাদে আহমদ এটি তার সবচেয়ে শক্ত মতের একটি মত। নাম্বার নয়, অলি আউলিয়াদের বক্তব্য, নামাজ হলো মেরাজ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নামাজ মুমিনের মেরাজ, অর্থাৎ বান্দা যখন সেজদায় পড়ে তখন আল্লাহর সবচেয়ে নিকটে থাকে। ইমাম গাজ্জালি ওনার বিখ্যাত গ্রন্থ ইহইয়া উলুমুদ্দিন গ্রন্থে তিনি এই উক্তিটি নিয়ে আসেন। দশ নম্বর, হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, তিনি বলেন, যে নামাজের প্রতি যত্নবান যে নামাজের প্রতি যত্নবান আল্লাহ ও তার দিকে তত বেশি রহমত রাখেন। হজরত আব্দুল কাদের জিলানী ওনার ফতুহুল গাইব তিনি নামাজকে তাসাউফের প্রথম দরজা বলেছেন। প্যারা এগারো, নিয়মিত নামাজকে দিনই উন্নতি। নামাজ জীবনে বারাকা আনে। কোরআনে নামাজে সাহায্য চাও ধৈর্যের সাথে, সূরা বাকারা পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহর সাহায্যের কারি কারি দরজা নামাজে খুলে যায়। বারো, নামাজ জীবনের সফলতা ও নাজাতের পথ। শেষে আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল হলো মুমিনরা যারা নিজেদের নামাজে যত্নবান। সূরা মুমিনুন এক থেকে দুই নম্বর আয়াত। জীবনের সব সাফল্যের মূল দরজা হলো নামাজ। এটাই ইমানের সপ্তম শাখার পূর্ণতা। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নির্দেশিত পথ আল ইসলাম। এই ইসলামের অন্যতম একটি স্তম্ভ হচ্ছে নামাজ। নামাজ আপনি যেভাবেই পড়েন, যখনই ওয়াক্ত হয়, যেখানে আছেন সেখানে নামাজ আদায় করে নিতে পারেন। কিন্তু নামাজকে অবহেলা, নামাজকে অস্বীকার যে করবে সে কাফের হয়ে যাবে। তাই প্রিয় বন্ধুরা, আসুন আমরা নামাজের প্রতি যত্নবান হই এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঠিক দিনের উপর প্রতিষ্ঠিত থাকি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।